Welcome back, ফিরে এলাম আবারও নতুন আরেকটি ভৌতিক এপিসোড নিয়ে, যেখানে আজ আমাদের সঙ্গে একজন মেল করে একটি ঘটনা শেয়ার করেছেন, যদিও তিনি তার স্থান আমাদের সঙ্গে শেয়ার করেননি। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের সঙ্গে ঘটনাটি শেয়ার করেছেন। এবং এখন থেকে চাইলে কিন্তু আপনারাও আমাদের সঙ্গে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন। এজন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে বেশি বেশি মেল করতে হবে। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে মেল আইডি, অথবা আমাদের ফেসবুক পেজেও কিন্তু জয়েন হতে পারেন। তো বেশি কথা বলবো না, আজকে এপিসোডটি শুরু করার আগে 5 সেকেন্ডের ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরে আসছি আবার। ডিয়ার লিসেনার্স, ফিরে এলাম আবারও ছোট্ট একটা বিরতির পর। আজ তিনি আমাদের সঙ্গে ঘটনাটি শেয়ার করেছেন, ভাইটির নাম আমাদের সঙ্গে শেয়ার করেছেন, যদিও তিনি আমাদেরকে তার নাম শেয়ার করতে নিষেধ করেছেন। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের সঙ্গে একটি ঘটনা শেয়ার করেছেন। তিনি লিখেছেন যে ভাইয়া আপনি ঘটনাটি অবশ্যই লিসেনারদের সঙ্গে শেয়ার করবেন। তো তিনি যেভাবে আমাদেরকে লিখে শেয়ার করেছেন, আমিও চাই যে ঠিক সেভাবে ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তিনি লিখেছেন যে আমি এখন যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি সেটা এক রিক্সাওয়ালা ভাইয়ের কাছ থেকে শোনা। ঘটনাটি ঘটেছিল দোহাথানা চরজয়পাড়া নামক গ্রামের এসপির বাড়ির সামনে সেই রাস্তাটায়, যেখানে একটা কালবোট আছে আর ঠিক তার পাশে আছে বড় একটা ঝোপ, যে জায়গার আরও একটি ঘটনা আমি এর আগেও সকলের সাথে শেয়ার করেছি। এখন আমি সেই জায়গার আরও একটি ভয়ঙ্কর ঘটনা তুলে ধরতে যাচ্ছি। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় 7 থেকে 8 বছর আগে। একদিন এক রিক্সাওয়ালা রাতে এক প্যাসেঞ্জারকে নিয়ে সেই রাস্তা দিয়ে আসতেছিল। রাত তখন প্রায় আনুমানিক 11টা কি 11:30টার মতন হবে। আমরা জানি যে গ্রাম অঞ্চলে রাত 9টা 10টার দিকে বেশিরভাগ মানুষই কিন্তু ঘুমিয়ে পড়ে, তাই সেই সময়টা সেখানে একেবারেই জনমানবহীন ছিল। তারা দুজনেই সেই রাস্তাতে যাচ্ছে। এমন সময় তারা কিছুটা দূরে হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করে। তারা যখন সেই কালবোটের কাছাকাছি জায়গায় গেল, তখন তারা দেখতে পেল যে কালবোটের উপর সাদা কাপড় পরা একটা লাশ শুয়ে আছে। এরপর তারা দুজনে রিক্সা থেকে নেমে লাশটির কাছে যায়। তারা দুজনে অবাক হয়ে গেল যে এত রাতে এখানে একটা লাশ কে রেখে গেল। লোকটি রিক্সাওয়ালাকে বলল, হয়তো কেউ লাশটিকে এখানে ফেলে চলে গেছে, চলো আমরা দুজনে লাশটিকে দাফনের ব্যবস্থা করি। কিন্তু রিক্সাওয়ালা এতে একটু আপত্তি জানালো। সে লোকটিকে বলল, আমাকে আমার ভাড়া দেন, আমি সব লাশ নিতে পারবো না। লোকটি তাকে বলল, ঠিক আছে, আপনাকে 100 টাকা বেশি দেবো। একথা শুনে রিক্সাওয়ালা লোকটি নিতে রাজি হয়। তবে রিক্সাওয়ালা লোকটিকে একটি শর্ত দেয় যে লাশটা আপনাকেই তুলতে হবে। লোকটি বলল, ঠিক আছে, তাই হবে। তারপর লোকটি লাশের কাছে গিয়ে মুখের কাপড় তুলতেই দেখতে পায় লাশটি চোখ খোলা অবস্থায় তাকিয়ে আছে, মানে কেউ চোখ খোলা অবস্থায় মারা গেলে যেমনটা দেখায় ঠিক তেমনটাই। এতে সে একটু ভয় পেয়ে যায়। এরপর সে লাশটির গায়ের কাপড়ের আরও কিছু অংশ সরাতে দেখতে পায় লাশটির শরীরে পশমগুলো বেশ বড় বড়, যা কোনো সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা। মানে পশমগুলো ছিল ঠিক ভেড়ার শরীরের মতো।
এটা দেখে লোকটি চিৎকার দিয়ে সেখানে অজ্ঞান হয়ে যায়। আর সেই রিক্সাওয়ালা লোকটি একটা চিৎকার দিয়ে সেখান থেকে পালিয়ে যায়, এক বাড়ির সামনে গিয়ে পড়ে। তার কথা শুনে লোকজন সেখানে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও সেখানে কোনো লাশ পাওয়া যায়নি। এমনকি সেই লোকটিরও কোনো সন্ধান পাওয়া গেল না। পরদিন সকালবেলা সেই কালভার্টের নিচে সেই লোকটির লাশ পাওয়া যায়, কাদায় অর্ধেক গাড়া অবস্থায়। তো সামির ভাই, এ ছিল আমার আজকের ঘটনা। কেমন লাগছে অবশ্যই সেটা লিসেনারদের সঙ্গে শেয়ার করবেন। Welcome back. শোনালাম উইয়ার্ড একটি সত্য ভৌতিক ঘটনা। যদিও আজকের এপিসোডটি একদমই ছোট ছিল, যদিও আমরা এরকম ঘটনা আগে পরে কখনো আমাদের চ্যানেলে আনিনি। তো ফার্স্ট টাইম এটাই হচ্ছে আমাদের প্রথম একটি এপিসোড যেখানে আমরা খুব কম সময় আপনাদের সঙ্গে সময় দিতে পারতেছি। আর এরকম ঘটনা আমরা যদি পরবর্তীতে পাই, অবশ্যই সেই ঘটনাগুলো আমরা অনেকগুলো ঘটনা একসাথে জড়ো করে একটি এপিসোড করার চেষ্টা করব। যদিও আজকের ঘটনাতে আপনার সঙ্গে কেমন লাগছে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর হ্যাঁ, এরকম প্রতিনিয়ত ঘটনা কিন্তু সকলের সাথে ঘটছে, যেটা কেউ আমাদের সঙ্গে শেয়ার করতে পারতেছে না। এজন্য আপনারা যেটা করবেন, আমাদের পডকাস্টটি বেশি বেশি শেয়ার করবেন সেই সমস্ত মানুষের কাছে যারা আমাদেরকে ঘটনা লিখে পাঠাতে পারে। তো এজন্য আপনারা যেটা করবেন, আমাদেরকে বেশি বেশি মেল করতে হবে। আর মেল পাবেন কোথায়? আমাদের ভিডিও DESCRIPTION বক্সে দিয়ে দেবো, আর অথবা আমাদের ফেসবুক পেজেও আপনারা যুক্ত হতে পারেন, সেটার লিঙ্ক আমাদের ভিডিও DESCRIPTION বক্সে। তো ডিয়ার লিসেনার্স, মনে হচ্ছে এখন আমাকে বিদায় নিতে হবে। তাছাড়া আপনারা এখন থেকে বেলা 3টা বেজে 30 মিনিটে আমাদের ফ্রাইডে স্পেশাল যে পডকাস্টটি বা এপিসোডগুলো রয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন, লিঙ্ক আমাদের ভিডিও DESCRIPTION বক্সে পেয়ে যাবেন। তাছাড়া আমরা সাপ্তাহিকভাবে রেগুলারলিভাবে bhoot FM upload করার চেষ্টা করবো, যেটা সমস্ত লিসেনারদের সঙ্গে শেয়ার করবেন, দেখবেন, শুনবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভূত এফএমের সাথে থাকবেন।